নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি জুন মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস জুন মাস, আর এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করব। আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান জুন মাসে আপনার জীবনে কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, পিতামাতা, রোগভোগ, শরীর স্বাস্থ্য, ভাগ্য, জীবিকা, ব্যবসা, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক সম্পর্কে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখুন। কেননা জুন মাস বছরের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। এই মাসে একদিক দিয়ে 6ই জুন রাশি পরিবর্তন করতে চলেছে বুধ, 7ই জুন রাশি পরিবর্তন করতে চলেছে মঙ্গল, 15ই জুন রাশি পরিবর্তন করছে রবি, 22শে জুন পুনরায় বুধ রাশি পরিবর্তন করবে, আর 28শে জুন রাশি পরিবর্তন করবে শুক্র। তাই একাধিক গ্রহ রাশি পরিবর্তন যেমন করবে, তেমনই একাধিক রাজযোগ তৈরি হবে। সবচেয়ে বড় কথা, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, তৈরি হবে বৃহস্পতি রবি বুধের বিরল থেকে বিরলতম ত্রিগ্রহী রাজযোগ, যা কন্যা রাশির জীবনে আনবে বিরাট সৌভাগ্য, বিরাট উন্নতি যোগ। তাই আপনি যদি কন্যা রাশি হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি কন্যা রাশি হন, আপনি যদি জানতে চান আগত জুন মাস কেমন যাবে, তাহলে একথা মনে রাখবেন, জুন মাস আপনার জীবনে সর্বোচ্চ সমৃদ্ধির মাস হবে। প্রথমেই আসি আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে জুন মাসে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ আপনার রাশি ঠিক নবম স্থানে বসে আছে। 6ই জুন বুধ প্রবেশ করবে দশমে। সুতরাং বুধ শুভভাবে অবস্থান করার ফলে আপনার শরীর স্বাস্থ্যে কোনো ধরনের কোনো চাপ নেই, অর্থাৎ শরীরে খুব একটা সমস্যা আসবে না। তবে আপনার রাশির দ্বাদশে কেতুর অবস্থান করায় আপনার কিছুটা পায়ের সমস্যা আসতে পারে বা কিছুটা পেটের সমস্যা আসতে পারে, হজমের গণ্ডগোল হতে পারে বা সিজন চেঞ্জের কারণে জ্বর জ্বালা হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে কোনো ক্ষেত্রেই কোনো কিছু বাড়াবাড়ির পর্যায়ে যাবে না, সামথিং টুকটাক হতে পারে, সেটা আপনাকে মেনটেন করে নিলেই এনাফ। তাই খুব একটা ভয়ের কিছু নেই কন্যা রাশির কাছে, বিশেষভাবে শারীরিক দিক দিয়ে। তাই শারীরিক দিক দিয়ে বলা যেতেই পারে জুন মাস আপনার কাছে শুভজনকই যাবে।
দ্বিতীয় আসছি আমি অর্থ, আর্থিক দিকটা কেমন যাবে, কেমন অর্থ থাকবে হাতেতে কন্যা রাশিদের আগত জুন মাসে। অর্থ দেখা হয় দ্বিতীয় স্থান থেকে, আর আপনার দ্বিতীয় অধিপতি হচ্ছে শুক্র। সেই শুক্র কিন্তু আপনার বসে আছে ঠিক রাশির অষ্টম স্থানে এবং শুক্র থাকবে 28শে জুন পর্যন্ত। ফলিত জ্যোতিষে 6 নম্বর স্থান, 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর মোটেও শুভ নয়। তাই শুক্রের এই অষ্টমে অবস্থান আপনার ক্ষেত্রে কিছুটা অশুভজনক বটে। তাই বলাই যায় আর্থিক দিক দিয়ে আপনাকে মাঝে মধ্যে কিছুটা চাপে থাকতে হবে। তবে দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে অতি শুভজনকভাবে অবস্থান করছে আপনার দশম স্থানে, যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে। তাই আর্থিক দিক দিয়ে মাঝে মাঝে আপনাকে জুন মাসে চাপে পড়তে হবে, বিশেষ করে শুক্রবারগুলো আপনাকে কিছুটা আর্থিক দিক দিয়ে চাপে থাকতে হবে। তবে মোটের ওপর অর্থভাগ্য ভালোই ভালোই বলা চলে। তবে বিশেষ অর্থ খরচা না করাই ভালো, আয় বুঝে ব্যয় করাই ভালো, তাহলে ধার দেনা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আপনি যদি কন্যা রাশি হন। এরপরে আমি দেখব আপনার বিদ্যা ভাগ্য কেমন যাবে, অর্থাৎ কন্যা রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের পড়াশোনা কেমন হবে, বিদ্যা কেমন হবে, আসুন সেটা আমরা একটু ভালো করে দেখে নিই। পড়াশোনা কেমন হবে। পড়াশোনা দেখা হয় পঞ্চম হাউস, পঞ্চম স্থান থেকে। আর কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম স্থান হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি হচ্ছে শনি। শনি বসে আছে আপনার সপ্তম স্থানে, যা অতি শুভজনক। তাই বলা যেতেই পারে বিদ্যাক্ষেত্রে কন্যা রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট খুবই ভালো হবে। এছাড়া যারা ডাক্তারি স্টুডেন্ট আছে, যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, যারা ওকালতি স্টুডেন্ট আছে, প্রত্যেকের ক্ষেত্রেই তারা যদি কন্যা রাশি হয় তাদের পড়াশোনা যথেষ্ট ভালো হবে। এছাড়া আপনি যদি কন্যা রাশি হন, আপনি যদি কোনো চাকরি পরীক্ষায় বসতে চাইছেন বসতে পারেন। আপনি যদি নতুন কোনো কোর্স করতে চাইছেন জানুয়ারি মাসে করতে পারেন। জানুয়ারি মাসে শিক্ষা ক্ষেত্রে কন্যা রাশিকে সমস্ত কিছুতে ছাড় দেওয়া হলো। কন্যা রাশিরা যে কোনো ধরনের কোর্স করতে পারে, পরীক্ষায় বসতে পারে, প্রত্যেক ক্ষেত্রেই তাদের সাফল্য সমানভাবে দেখতে পাবে কন্যা রাশি। এরপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সন্তান। সন্তানের অধিপতি শনি যে শুভভাবে সপ্তমে অবস্থান করায় আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের কর্ম, অর্থ, বিদ্যা প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। তবে একটা কথা মনে রাখতে হবে যে আপনার সন্তানের মেজাজ কিছুটা মেজাজি হবে, তো এর জন্যে আপনাকে সন্তানকে বুঝিয়ে সুঝিয়ে ঠিক করতে হবে, নাহলে ভবিষ্যতে যেটা আপনার সন্তানের ব্যাপারে কিছুটা অস্থিরতা আনতে পারে।
এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার প্রেম। প্রেম ভালোবাসার দিক দিয়ে অবশ্য কিছুটা বাধা বিপত্তি আছে, কেননা আপনার ক্ষেত্রে প্রেমের জীবনে কিছুটা অস্থায়ী, প্রেমের জীবনে কিছুটা হলেও আপনার দুঃখ কষ্ট আছে। আপনার যে প্রেমিক বা প্রেমিকা থাকবে তার মধ্যে ডমিনেটিং ভাব আসতে পারে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, আপনাদের মধ্যে একে অপরের মধ্যে কথা কাটাকাটি হতে পারে। মোট কথা প্রেমের জীবনে কিছুটা অস্থিরতা আছে, কেননা প্রেমের অধিপতি গ্রহ শনি সপ্তমে অবস্থান করছে বটে, কিন্তু আপনার জীবনে অবশ্যই কিছুটা প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। তবে এটা সাময়িক সমস্যা। শনি শুভভাবে অবস্থান করায় প্রেমিক প্রেমিকাদের মধ্যে কোনো ব্রেকআপ হওয়ার সম্ভাবনা নেই। প্রেমেতে সমস্যা আসতে পারে, তা আপনারা নিজেরাই মিটমাট করে নিতে পারবেন আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার পিতা ও মাতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে এবং মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর আপনি যেহেতু কন্যা রাশি, কন্যা রাশির দশম স্থান হচ্ছে মিথুন রাশি, আর মিথুন রাশির অধিপতি বুধ বসে আছে আপনার নবম স্থানে এবং আপনার দশমে বসে আছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই বলা যেতেই পারে পিতার দিক থেকে অতি সৌভাগ্যযোগ। আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, পিতার আশীর্বাদ পাবেন, পিতার সঙ্গে মতনৈক্য হবে না, পিতা আপনার কথাবার্তা মেনে মানে কথাতে মান্যতা দেবে এবং আপনার সঙ্গে বন্ধুর মতো মেলামেশা করবে, যা আপনাকে যথেষ্ট আনন্দই দেবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। এরপরে আসছি মাতা। মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর কন্যা রাশির চতুর্থ স্থান হচ্ছে রাশি। আর ধনুরাশির অধিপতি বৃহস্পতি দশমে বসে আছে, তাই মায়ের দিক থেকে অতি সৌভাগ্যজনক। সুতরাং মা এবং বাবা উভয়েরই ভালোবাসা পাবে কন্যা রাশির জাতক জাতিকা। উভয়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না কন্যা রাশির জাতক জাতিকা, যা কন্যা রাশিকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আনন্দ প্রদান করবে। কারণ পিতামাতা যদি আশীর্বাদ না দেয় তাহলে কোনো সন্তানই জীবনে উন্নতি করতে পারে না। আপনি যদি বিশেষভাবে সোনা তুলা, আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার শত্রু। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠ স্থানে কুম্ভ রাশিতে বসে আছে রাহু। সুতরাং শত্রু নাশ ঘটবেই ঘটবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে পেছনে লেগে এসছে, যে শত্রুরা দীর্ঘদিন আপনাকে নানাভাবে ডিস্টার্ব করে এসছে, সেই শত্রুদের এই জুন মাসে আপনি ট্যাগ দিতেই পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা নেই, শত্রুতার কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যদিও থাকে তা আপনাকে কোনোভাবে আপনি সমস্যায় পড়বেন না, কারণ রাহু শত্রুকে নাশ করে দেবে। এরপরে আমি আলোচনায় আসছি আপনার তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনার ভাগ্য, আপনার কর্ম এবং আপনার ব্যবসা। কারণ কথায় বলে ভাগ্যই শেষ কথা বলে, ভাগ্যাং ফলতি সর্বত্রম ন চ বিদ্যা ন চ পৌরুষম। অর্থাৎ ভাগ্যই আপনার জীবনের শেষ কথা বলবে। আর আপনার ভাগ্য যদি বলা হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার ক্ষেত্রে আপনার নবম স্থান, নবম স্থান থেকে ভাগ্য নির্ণয় করা হয়। আর আপনার ক্ষেত্রে নবম স্থানে অর্থাৎ বৃষ রাশিতে বসে আছে রবি এবং বুধ। এবং বুধ 6ই জুন নবমে প্রবেশ করবে, দশমে প্রবেশ করবে, আর রবি 15ই জুন দশমে প্রবেশ করবে। তাই বলাই যায় আপনার বিশেষ সৌভাগ্যের উন্মেষ ঘটবে। কর্মের সঙ্গে ভাগ্যের একত্রিত হওয়ায় আপনার কর্মভাগ্য এক হবে এবং নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, নতুন নতুন ক্ষেত্র থেকে উপার্জনের পথ পাবেন, একাধিক সূত্র থেকে আয়ের যোগ তৈরি হবে। এবং আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন, আপনি নতুন নতুন সুযোগ পাবেন, আপনার ভাগ্যস্থান খুলে যাবে। তাই আপনারা যারা কন্যা রাশি আছেন, যারা কোথায় ইনভেস্ট করতে চাইছেন, মিউচুয়াল ফান্ড কিনতে চাইছেন, শেয়ারে টাকা ইনভেস্ট করতে চাইছেন বা কোনো সৌভাগ্যজনক স্থানেও ইনভেস্ট করতে চাইছেন, তাহলে এই সময়টা আপনি ইনভেস্ট করতেই পারেন, এতে আপনার ভালোই হবে। কিন্তু যদি আপনি যদি যদি বলবো যে যারা কিছুটা ভয়ভীতি পাচ্ছে তাদেরকেও বলবো যে আপনি এই সময় ইনভেস্ট করতে পারেন কন্যা রাশি। এছাড়া আপনার সৌভাগ্য ভাগ্যের তালা খুলবে, নানা দিক থেকে যে বাধা বিপত্তি আসছিল, যে সমস্যা তৈরি হচ্ছিল, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং কন্যা রাশি আপনার জীবনে আসতে চলেছে বিরাট পরিবর্তন, যা আপনি এখন থেকে কল্পনাই করতে পারবেন। এরপরে আমি আসছি আপনার কর্ম। কর্ম মানে কাজ, অর্থাৎ দশম স্থান। দশম স্থানে বসে আছে গুরু বৃহস্পতি। 6 তারিখের পর বৃহস্পতির সঙ্গে সাক্ষাৎ হবে রবি বুধের, আর 15 তারিখে রবি আসবে, তৈরি হবে ত্রিগ্রহী রাজ্য। তাই কর্মজীবনে কন্যা রাশির চরম উন্নতি যোগ আছে। আপনার কর্ম দেশে বিদেশে ছড়িয়ে পড়বে, আপনার কর্ম প্রতিভার বিকাশ সারা পৃথিবীর লোক জানবে, আপনাকে তারা সম্মান করবে, আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। কারণ আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করছে। এরপরে আমি আলোচনায় আসছি যেটা, সেটা হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির সপ্তম স্থান অর্থাৎ রাশি মীন রাশিতে অবস্থান করছে শনি। আপনার সপ্তমে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব, যা শনি অবস্থান করছে আপনার রাশির সপ্তম স্থানে। আর সপ্তম স্থানে শনির অবস্থান, সপ্তমপতি বৃহস্পতি আপনার রাশির একাদশ স্থানে থাকায় আপনার কিছুটা হলেও আপনার কর্মজীবনে আপনার উন্নতিতে একটা বিশাল জোয়ার আনবে আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। আপনার ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি যোগ আছে। সপ্তমে শনির অবস্থান। আপনার ব্যবসায়ী যারা আছে কন্যা রাশি, যে কোনো ধরনের ব্যবসা, বিশেষ করে যারা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত, যারা গার্মেন্টের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে। আপনি যদি বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকা হন, যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। সুতরাং বলা যেতেই পারে আপনার ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য যোগ আছে, যা আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে কন্যা রাশি। এরপরে আমি কন্যা রাশি বিশেষ কিছু ফোকাসের কথা বলবো, যেগুলো আপনি ফোকাস করতে পারবেন এই মাসেই আপনি ফোকাস করতে পারবেন। প্রথম, আপনার কন্যা রাশি, আপনার মধ্যে বিচিত্র প্রতিভা আছে। আপনি যথেষ্ট পরিমাণে আপনার মধ্যে যেই প্রতিভা পরিস্ফুটন ঘটবে এবং সেই কারণে আপনার ক্ষেত্রে বিশেষভাবে যোগ তৈরি হবে এই জুন মাসে। বিশেষ করে আপনার রাশির দশমে বৃহস্পতি, বুধ আর চন্দ্রের এই যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, এই যোগের পূর্ণ প্রভাব পাবে আপনার বিশেষভাবে নতুনত্বের সন্ধানও পাবে। সুতরাং এই বৃহস্পতি, বুধ এবং রবির এই ত্রিগ্রহী যোগ যা আপনার দশম স্থানে তৈরি হচ্ছে, যা কর্মজীবনে কন্যা রাশিকে সাফল্যই সাফল্য দেবে। যারা চাকরি পরীক্ষায় বসতে চায়, যারা গভর্নমেন্ট সার্ভিস চাকরি চায়, যারা বিদেশে চাকরি চায়, যারা বিদেশ যাত্রায় যেতে চায়, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই আপনি যদি কন্যা রাশি হন তাহলে আপনি যেতে পারেন, কোনো সমস্যা হবে না। লোকে আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভজনক কথাবার্তাই বলবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। তাই বলবো কন্যা রাশি আপনার জীবনে সৌভাগ্যই সৌভাগ্য লেখা আছে। এছাড়া শেষে বলবো যে আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আপনাকে অবশ্যই প্রদান করবে আপনার সৌভাগ্য যোগ। এছাড়া আরও একটা যোগ তৈরি হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগ, যা আপনাকে বিদ্যায় চরম সাফল্যের দোরগোড়ায় নিয়ে যাবে। সুতরাং বলাই যায় কন্যা রাশির কাছে আগত জুন মাস বিরাট সভ্য, বিরাট সমৃদ্ধি, বিরাট সুখের মাস হয়ে যাবে। তবে এর পাশাপাশি বলবো কন্যা রাশি আপনি বিশেষভাবে কিছু গ্রহের প্রতিকার করবেন, করলে আপনার জীবনে যেটুকু অশুভ আছে সেটুকু অশুভত্ব চলে যাবে। প্রথমেই আমি বলবো আপনি বিশেষ করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। আর আপনার ক্ষেত্রে শুক্রে দেবগুরু বৃহস্পতি ছাড়াও আরও কয়েকটি গ্রহের আপনার প্রতিকার করা দরকার। যেমন আপনার প্রতিকার করতে হবে বিশেষভাবে রবির, বিশেষ করে মঙ্গলের। রবির জন্য বারবার চুনি পড়ুন, মঙ্গলের জন্য প্রবাল ধারণ করুন, এতে জীবনে অনেকখানি সৌভাগ্য আছে। এছাড়া আপনার জীবনে লাগবে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া। তাই কন্যা রাশির জাতক জাতিকা, আপনাদের আগাম শুভেচ্ছা রইল। আপনি অবশ্যই কর্মজীবনের সাফল্য অর্জন করবেন। তারপরে যদি ভিডিও ভালো লাগে, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।